আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা তোমাদের nine point seven number chapter, সেটা হচ্ছে অন্তরীকরণের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ করব। এটা হচ্ছে ছয় নাম্বার ম্যাথ। আসলে এর আগে আমি পাঁচটা ম্যাথ করছি, তাই এটার নাম্বার দিছি আমি সিক্স। ঠিক আছে, এটা প্লেলিস্ট আকারে তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। আমার চ্যানেলের প্লেলিস্টগুলো দেখলে তুমি দেখবা যে তোমার এই প্লেলিস্টটা খুঁজে পাবে। দেখো my dear students, এখানে আছে y is equal to sine inverse x whole square হলে প্রমাণ করতে হবে তোমাকে এটা। সরি my students, দেখো এখানে ওয়াই ওয়ান আছে, তার মানে ওয়াই কে একবার ডিফারেন্সিয়েশন করতে হবে। আবার এখানে ওয়াই টু আছে, তার মানে টোটাল দুইবার ডিফারেন্সিয়েশন করতে হবে। My students, total আমরা দুইবার ডিফারেন্সিয়েশন করব। চলো আমরা আগে কোশ্চেনটা তুলে ফেলি। Y equal to sine inverse x whole square, ঠিক আছে, কোশ্চেনটা আমি তুললাম। এখন তুমি লেখো এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে পাই। তুমি কথাটা লেখো, এক্স এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করে পাই। ঠিক আছে, তুমি লেখাটা পুরোটা কমপ্লিট করবা, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, আমি আর করলাম না। তারপর তুমি লিখবা ওয়াই কে দেখো একবার অন্তরীকরণ করলে ওয়াই হয়ে যায় ওয়াই ওয়ান। ঠিক আছে my dear students, Y কে একবার অন্তরীকরণ করলে সেটা হয়ে যায় ওয়াই ওয়ান। আবার দেখো আমি তোমাকে বলি, ওয়াই কে একবার অন্তরীকরণ করলে সেটা হয়ে যায় ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান কে একবার অন্তরীকরণ করলে সেটা হয়ে যায় ওয়াই টু, ওয়াই টু কে আরো একবার অন্তরীকরণ করলে সেটা হয়ে যায় ওয়াই থ্রি, ওয়াই থ্রি কে আরো একবার অন্তরীকরণ করলে সেটা হয়ে যায় ওয়াই ফোর। এভাবে চলতে থাকবে ডিয়ার স্টুডেন্টস। এখন দেখো এখানে আছে এখানে আছে হচ্ছে সাইন ইনভার্স এক্স স্কোয়ার। দেখো সাইন ইনভার্স এক্স স্কোয়ারের sorry sine inverse x whole স্কোয়ারের সরাসরি কোনো ফর্মুলা আমাদের জানা নেই, তাই আমরা মনে মনে এটাকে এক্স ধরে নিব। মনে মনে সাইন ইনভার্স সাইন ইনভার্স এক্স কে আমরা মনে মনে কি ধরে নিব, এটাকে আমাদের মনের ক্যানভাসে এটাকে আমরা এক্স ধরে নিব। ডিয়ার স্টুডেন্টস, এটা যদি এক্স হয়, তুমি d d x of d d x of x স্কোয়ারের ফর্মুলা জানো নিশ্চয়ই, সেটা হচ্ছে টু এক্স। যেহেতু তুমি নাইন পয়েন্ট সেভেন চ্যাপ্টার পড়তেছো, আমি ধরেই নিচ্ছি যে তুমি এক্স স্কোয়ারের এই ফর্মুলা জানো, তারপর আমি লিখে দিলাম। দেখো my dear students, x স্কোয়ারের ফর্মুলা হচ্ছে টু এক্স। তাহলে এটাকে তুমি মনে মনে এক্স ভাবো, তাহলে হবে টু ইন্টু এক্স। এই যে এক্স মানে sine inverse sine inverse x, তাই না? এটা হচ্ছে তোমার এক্স। তারপর দেখো my dear students, তুমি এই পুরাটার তো ডিফারেন্সিয়েশন করলে, কিন্তু তুমি তার ভিতরেরটাকে করবে এবার ডিফারেন্সিয়েশন, ভিতরেরটাকে করবা, সাইন ইনভার্স এক্স এর ডিফারেন্সিয়েশন করবা। My dear students, এটাকে আমরা বলে থাকি chain rule. Chain rule my dear students, chain rule মানে হচ্ছে একটা ফাংশনকে ডিফারেন্সিয়েশন করতে হবে, সেই ফাংশনের ভিতরে যদি আরেকটা ফাংশন থাকে সেটাকেও ডিফারেন্সিয়েশন করতে হবে, এবং সেই রেজাল্টগুলোকে তুমি গুণ আকারে লিখবে my dear students. ওকে, তুমি এখানে পাচ্ছ two into sine inverse x, আর এখানে পাচ্ছ sine inverse x. My dear students, sine inverse x এর ফর্মুলা তুমি কি জানো? আশা করছি তুমি জানো, যেহেতু এটা already nine point four number chapter পড়া হয়েছে। সেটা হচ্ছে one divided by root over one minus x square. ঠিক আছে, এই ফর্মুলাটা আমরা এখানে ইউজ করি। চলো, সো এই ফর্মুলাটা কি হয়ে গেল? এটা হয়ে গেল one divided by root over one minus x square. আমি এটা ব্র্যাকেটে দিয়ে দিলাম, ব্র্যাকেটে দিয়ে দিলাম ডিয়ার স্টুডেন্টস।
এখন দেখো আমি একটা জিনিস তোমাদেরকে বলি, এখানে তুমি দেখতে পাচ্ছ যে এটা আছে স্কোয়ার রুট আছে, তাই না? স্কোয়ার রুট থাকাটা একটা সমস্যা my students. Square root থাকলে তুমি স্কোয়ার রুট যুক্ত কোনো কিছু ডিফারেন্সিয়েশন করলে সেখানে একটা ম্যাসাকার হয়ে যায় my students, একটা খুব মানে ঝামেলাযুক্ত জিনিস চলে আসে। সেটা হচ্ছে স্কোয়ার রুটকে ডিফারেন্সিয়েশন করলে আবারও নিচে স্কোয়ার রুট আসে, একটা টুও আসে নিচে, যেটা বেশ ঝামেলাপূর্ণ হওয়ায় আমরা স্কোয়ার রুট রাখবো না। তুমি কি করবা, স্কোয়ার রুটকে এই যে স্কোয়ার রুটকে এপাশে দিয়ে দিবা, আগে এদিকে দিয়ে দাও, তারপরে তুমি বর্গ করো, ঠিক আছে? কেন এদিকে দিয়েছি জানো? এদিকে কেন দিয়েছি? এদিকে দেওয়ার কারণ হচ্ছে আমরা ভাগের সূত্র চাই না, তাই না? এটা এটা দিয়ে এটাকে ভাগ করা হয়েছে না, আমরা ভাগের সূত্র চাই না, ওকে? তারপর দেখো এখানে আমরা বর্গ করব, দুই পাশে বর্গ করলে এটা হয়ে যাবে one minus x square, y one হয়ে যাবে ওয়াই ওয়ান হোল স্কোয়ার, আর এটা হয়ে যাবে বর্গ করলে four into sine inverse x whole square. Dear students, আমি এগুলো সব মুছে দিচ্ছি, যেহেতু তোমাদের এগুলো এখন দরকার নেই, ঠিক আছে? আমি এগুলো সব মুছে দিচ্ছি যাতে তুমি একটু শান্তিতে, তোমার চোখে যাতে একটি একটু যাতে শান্তি আসে, কারণ এগুলো তোমাকে ডিস্টার্ব করছে I think. Okay dear students, দেখো এটা কিন্তু আসলে কি, দেখো এটা হচ্ছে ওয়াই, তাই না? যদি তুমি এরকম ওয়াই কে আবার খুঁজে পাও তুমি সেটাকে ওয়াই আকারে লিখবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ওয়ান মাইনাস এক্স স্কোয়ার ব্র্যাকেটের ভিতরে, আর এখানে হচ্ছে y one whole square. Dear students, এখন দেখো আমরা পরের স্টেপে যাব, সেটা হচ্ছে এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করব আরেকবার, কারণ দেখো তোমার ওয়াই ওয়ান না, তুমি কিন্তু ওয়াই ওয়ান নিয়েই ক্ষান্ত হবা না, তুমি হচ্ছে ওয়াই টুতে যাবা। তোমার এখানে কোনো ওয়াই টু আছে দেখো তো নাই, তা তোমাকে আরো একবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তুমি লেখো এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এক্স এর সাপেক্ষে আবারও অন্তরীকরণ করে পাই, এই কথাটা তুমি লিখে ফেলো, হ্যাঁ। তারপর দেখো তুমি, আমি একটু তোমাকে দেখাই, দেখো এটা হচ্ছে গুণের সূত্র। গুণের সূত্র কেমন? প্রথমে এটাকে বাদ রেখে এটাকে ডিফারেন্সিয়েশন, তারপর এটাকে বাদ রেখে এটাকে ডিফারেন্সিয়েশন। আমি একটু লিখি, তুমি আশা করি বুঝতে পারবে। দেখো ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে বাহিরে রেখে তুমি ডিফারেন্সিয়েশন করবে কার? তুমি ডিফারেন্সিয়েশন করবে ওয়াই ওয়ান স্কোয়ারের, ওয়াই ওয়ান স্কোয়ারে তুমি ডিফারেন্সিয়েশন করবে, তারপরে যোগ চিহ্ন দিবে। My student দেখো অনেকে কি করে, এটাকে বাদ রেখে রেখে ঠিকই ডিফারেন্সিয়েশন করে, কিন্তু পরেরটা করতে ভুলে যায়। এটা হয়, এটা হয় কারণ সে হচ্ছে এনাফ প্র্যাকটিস করেনি। এই ক্ষেত্রে এই জন্য তোমার হতে পারে, তুমি যথেষ্ট পরিমাণ প্র্যাকটিস করো my students. তুমি এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওয়াই ওয়ান স্কোয়ারকে রেখে এবার আমি এটাকে ডিফারেন্সিয়েশন করব। আমি এবার ডিফারেন্সিয়েশন করব হচ্ছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে, আশা করি তুমি বুঝতে পারছো। তারপরে ইকুয়াল টু দাও, ইকুয়াল টু দিয়ে ফোর ইন্টু, দেখো my students ওয়াইকে ডিফারেন্সিয়েশন করলে হয়ে যায় ওয়াই ওয়ান, এটা তুমি একেবারে সরাসরি লিখে দাও, ওয়াইকে ডিফারেন্সিয়েশন করলে হয় ওয়াই ওয়ান। আশা করি এইটুকু তুমি বুঝতে পারলে। চলো এরপরে আমরা এগিয়ে যাই। আমরা এখন এখানে লিখবো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, আর দেখো ওয়াই ওয়ান স্কোয়ার কি হবে my students, আমরা ওয়াই ওয়ান স্কোয়ারের ডিফারেন্সিয়েশন করার ফর্মুলা জানি না, তাই আমরা এটা মনে মনে এক্স ধরবো। দেখো my students, Y one স্কোয়ারকে আমরা মনের ক্যানভাসে এক্স স্কোয়ার ধরবো, ঠিক আছে? এটা আমার মনের ক্যানভাসে আমি মনে মনে ধরলাম এক্স, ওয়াই ওয়ান মানে এক্স। তাহলে my students তুমি বলো এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশনের ফর্মুলা কি? এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশনের ফর্মুলা হচ্ছে টু এক্স, তাই না? তাহলে তুমি বলো যদি আমরা আমরা যদি ওয়াই ওয়ান স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করতে চাই, এই ফর্মুলা মতে হয়ে যাবে টু ইন্টু ওয়াই ওয়ান, তাই না dear students? Two into y one হবে। কিন্তু তুমি জানো যেটাকে তুমি এক্স ধরছো মনে মনে, সেটা আসলে তো এক্স না, সেটা তো আসলে ওয়াই ওয়ান। তাহলে তোমাকে ওয়াই ওয়ানকেও আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, ওয়াই ওয়ানকেও তোমাকে ডিফারেন্সিয়েশন করতে হবে। My students, এটা কি দেখা যাচ্ছে? দেখি তো আমি একটু ফ্রেমে দেখা যায় কিনা। হ্যাঁ, আশা করি তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি d d x of y one লিখছি। তাহলে দেখো আমি এটাকে কি লিখতে পারি, two into y one into y two. কেন my students দেখো, তুমি যদি ওয়াই ওয়ানকে আরও একবার ডিফারেন্সিয়েশন করো তাহলে তুমি কি পাবে? আমি তোমাকে শুরুতেই বলেছি ভিডিওর যে তুমি যদি ওয়াইকে ডিফারেন্সিয়েশন করো একবার তুমি পাবে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানকে একবার ডিফারেন্সিয়েশন করলে তুমি পাবে ওয়াই টু। দেখো তুমি ওয়াই ওয়ানকে যদি আরও একবার ডিফারেন্সিয়েশন করো তুমি পাবে ওয়াই টু। তাহলে তোমার ওয়াই ওয়ান স্কোয়ারের ডিফারেন্সিয়েশন হয়ে গেল two into y one into y two, two into y one into y two plus এখানে আছে ওয়াই ওয়ান স্কোয়ার। স্টুডেন্টস ওয়ানের ডিফারেন্সিয়েশন হচ্ছে সিম্পলি জিরো, আর এক্স স্কোয়ারের একটু আগেই তুমি দেখতে পেলে টু এক্স, এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন হচ্ছে সরাসরি টু এক্স বসিয়ে দাও, আর এদিকে তো অলরেডি ডিফারেন্সিয়েশন করা শেষ, তাই অ্যাজ it is তুমি বসিয়ে দাও। ডিয়ার স্টুডেন্টস, আমরা বিজয়ের খুব দ্বার প্রান্তে, আমরা এখন এই লাইনটা আনবো। তার জন্য দেখো আমি নিচের এই লাইনগুলো একটু মুছে ফেলি যাতে তোমার কনফিউশন না হয়। এগুলো তো আমি তোমাকে বোঝানোর জন্য লিখছি, তাই না? তাই এগুলো একটু মুছে ফেলতেছি। এখন ডিয়ার স্টুডেন্ট দেখো আমি সবাইকে টু ওয়াই ওয়ান দিয়ে ভাগ করব। এই চ্যাপ্টারে কিছু কিছু ম্যাথে আমরা টু ওয়াই ওয়ান দিয়ে ভাগ করি শেষের দিকে গিয়ে। তুমি লেখো সবাইকে বা উভয় পক্ষকে, উভয় পক্ষকে টু ওয়াই ওয়ান দ্বারা ভাগ করে পাই, উভয় পক্ষকে টু ওয়াই ওয়ান দ্বারা ভাগ করে পাই। তুমি কি পাও my dear students একটু দেখো, তুমি যদি এটাকে টু ওয়াই ওয়ান দিয়ে ভাগ করো, দেখো আমি একটু অন্য কালি ইউজ করবো কি, আমি লাল কালি একটু ব্যবহার করি। তুমি কিন্তু পরীক্ষার হলে তুমি তো আর লাল কালি ব্যবহার করতে পারবে না, বাট তোমার বোঝার জন্য আর কি। এই যে দেখো টু ওয়াই ওয়ান, এটা কিছু বাদ, ঠিক আছে? তাহলে কি থাকে my dear students, তোমার থাকে one minus x square into y two, ঠিক আছে? তারপর দেখো my dear students plus আর মাইনাসে গুণ করলে হয় হচ্ছে মাইনাস। তারপর দেখো এখানে আছে এই যে একটা টু, এটা বাদ, তাই না? আর কি বাদ? আর ওয়াই ওয়ান বাদ, এখান থেকে একটা ওয়াই ওয়ান বাদ, একটা বাদ, একটা, তাহলে আর একটা থাকে না ডিয়ার স্টুডেন্টস, আর একটা থাকে তো নাকি? ওইটা লেখো, ওই ওয়াই ওয়ানটা লেখো, আর একটা এক্স তো থেকেই যায়, তাই না? বুঝতে পেরেছো কি? দেখো তো, না বুঝতে পারলে একটু ভিডিওটা রিওয়াইন্ড করে দেখো।
তারপর দেখো এখানে যদি তুমি ওয়াই ওয়ান দেখো ওয়াই ওয়ান বাদ, তাহলে ওয়াই ওয়ান মানে হচ্ছে এই যে এই ওয়াই ওয়ানটা বাদ, আর একটা টু বাদ, টু মানে টু যদি বাদ হয়ে যায় তাহলে ফোর থেকে টু বাদ হলে থাকে হচ্ছে টু। বাদ বলতে আমি বোঝাচ্ছি এখানে ভাগ হচ্ছে, তাই না, ভাগ হচ্ছে। ডিয়ার স্টুডেন্টস তুমি দেখতে পাচ্ছ এটা আর এটা হচ্ছে একেবারে মিলে গেছে, তার মানে আমরা প্রমাণ করে ফেলেছি। আমরা কি প্রমাণ করতে পেরেছি যে আমাদের প্রদত্ত আমাদের প্রদত্ত রাশি যদি সত্য হয় তাহলে এটাও সত্য। ঠিক আছে my students, আশা করি তুমি বুঝতে পেরেছো। যদি আমার এই ম্যাথটি তুমি বুঝে থাকো তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিওগুলো তুমি পেয়ে যাও। সো সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম।